দেখেছি তোমায় ওই আকাশে, মেঘের ভেলার কাছে কাছে। দেখেছি তোমায় রংধনুর মাঝে, বধূ সেজে আছো বসে। দেখেছি তোমায় পূর্ণিমা রাতে, মিষ্টি হাসিতে রেখেছ মেতে। দেখেছি তোমায় বৃষ্টির ঝড়ে, ভালোবাসার বাসর ঘরে। দেখেছি তোমায় তারার দেশে, আলোর প্রদীপ রেখেছ জেলে। দেখেছি তোমায় মধুচন্দ্রিমায়, মেঘ কালো কেশ তোমার মাথায়। দেখেছি তোমায় আকাশ পানে, মনে হয়েছে চিনি তোমাকে। দেখেছি তোমায় নববসন্তে, জানতে চেয়েছি, ওগো তুমি কে?
জন্ম আমার নীল আকাশে, পোস্ট হল রংধনুতে, থানা মেঘের ভেলায়, থাকি আমি ওই পাড়াতে, ভালোবাসার ছোট্ট জেলায়। দিনের বেলা নেই প্রয়োজন, রাতের বেলায় সবার আপন। আলোয় আলোয় ভরাই পৃথিবী, একটাই মোর সাধ। আমার নামটি সবাই জানে, নীল আকাশের চাঁদ।